ভিডিওটি আপনি অবশ্যই সম্পূর্ণ দেখুন, আপনার এবং আপনার পরিবারের অবশ্যই খুবই কাজে লাগবে। তো শরীরের অতিরিক্ত ওজন শুধু যে আমাদের সমস্যায় সৃষ্টি করে তাই নয়, ভবিষ্যতে আমাদের সুগার, প্রেসার, কোলেস্টেরলের মতন ভয়ানক সমস্যা ও রোগগুলো আমাদের শরীরের মধ্যে টেনে আনে। এইসব সমস্যার হাত থেকে আপনি সহজেই মুক্তি পেতে পারেন, তাও আবার ঘরে বসে। হ্যাঁ, অতি সহজে। তো আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা শুধুমাত্র ঘরে বসে একটা নিয়ম যদি মেনে চলেন তাহলে এই সব সমস্যার হাত থেকে অতি সহজেই মুক্তি পেতে পারেন। এই ওজন কমানোর জন্য এবং এই সব সমস্যার হাত থেকে মুক্তির জন্য আমাদের কতকগুলো বিষয় অবশ্যই জানা প্রয়োজন। কারণ আমরা যদি অন্ধভাবে কোনো কিছু ফলো করি তাহলে কিন্তু আমাদের অদূর ভবিষ্যতে আমাদের বিপদ হতেই পারে। তাই আমি আজকে আপনাদের কাছে ওজন বাড়ার কতগুলো মেন মেন বৈজ্ঞানিক কারণ আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত, আমরা কত পরিমাণ ক্যালোরি প্রতিদিন শরীরে প্রবেশ করাচ্ছি, অর্থাৎ কত পরিমাণ খাবার আমরা খাচ্ছি এবং সেই ক্যালোরিটা কত পরিমাণ খরচ করছি। যদি আমরা সেই ক্যালোরি বেশি পরিমাণ না খরচ করি তাহলে কিন্তু আমাদের ওজন বেড়ে যাবে। আপনি কি জানেন ওজন বাড়ার পিছনে শুধুমাত্র ক্যালোরি দায়ী নয়, এর পিছনে অনেকগুলো কারণ আছে যার জন্য এই আমাদের শরীরের ওজন সহ বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। এর জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দ্বিতীয়ত, আমাদের যদি মেটাবলিজম পাওয়ার বা মেটাবলিজম ক্ষমতা যদি কম থাকে তাহলেও ওজন বাড়তে পারে। ধরুন একজন পনেরো বছরের ছেলে যার দেহে অতিরিক্ত ওজন রয়েছে, সে যত পরিমাণ খাবার খায় ঠিক আরেকটি পনেরো বছরের ছেলেও তত পরিমাণ খাবার খেয়েও তার ওজন কিন্তু নর্মাল। এটা কেন হয়? এটার প্রধান কারণ হলো আমাদের মেটাবলিজম সিস্টেম। কারো যদি মেটাবলিজম পাওয়ার কমে যায় তাহলে সে কিন্তু অতি সহজেই ঘরে বসেই তার মেটাবলিজম পাওয়ারকে বাড়িয়ে নিতে পারে। তৃতীয়ত, আমাদের শরীরের ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ হচ্ছে আমাদের হজম প্রক্রিয়ার ক্ষমতা। আমরা যে খাবারটি খাচ্ছি সেটা যদি ঠিক মতন হজম না হয় তাহলেও কিন্তু আমাদের ওজনের সমস্যা দেখা দিতে পারে। যেমন ধরুন, আমি যে খাবারটি খেলাম সেই খাবার থেকে যদি শরীর আমাদের ঠিক মতন খাবারের পুষ্টিগুণ না সংগ্রহ করতে পারে তাহলে সেই খাবারও কিন্তু আমাদের শরীরে কাজে লাগে না। আমাদের শরীরে খাবার গ্রহণ করার পর সেই খাবারটা যাতে ঠিক মতন কাজে লাগে সে তার জন্য ভালো করে আমাদের খাবার চিবিয়ে খেতে হবে। নাম্বার চার, মন যখনই চায় আমরা তখনই খেতে চাই। এটা কিন্তু আমাদের একটা খুবই খারাপ অভ্যাস। আমাদের পেটে খিদে না লাগলেও আমরা সারাদিন কিন্তু কখনো না কখনো নানান ধরনের খাবার খেয়েই থাকি, যেমন চা, বিস্কুট, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড ইত্যাদি। এগুলো কিন্তু আমাদের শরীরের অতিরিক্ত ওজনকে বাড়ায়। তো এই যে এতগুলো সমস্যা বললাম, যার জন্য আমাদের দেহের ওজনের তারতম্য দেখা দেয়, সঙ্গে চলে আসে বিভিন্ন ধরনের সমস্যা। তো এই সমস্যাগুলো আপনি একটা হ্যাবিট চেঞ্জ করে বা একটা ফর্মুলা বা একটা নিয়ম মেনেই কিন্তু এই সব সমস্যার সমাধান করতে পারেন। সেই সমস্যার সমাধান হলো, আপনি যখন কোনো খাবার খাবেন সেই খাবারগুলো ছোট ছোট টুকরোতে আপনার মুখে নিন এবং প্রত্যেকবার ভালো করে খাবারটি মুখে চিবিয়ে খান, যতক্ষণ না পর্যন্ত আপনার সেই খাবারটি লিকুইড অর্থাৎ মুখের মধ্যে তরল হয়ে যাচ্ছে। এর জন্য আপনাকে প্রায় কমপক্ষে ছত্রিশ বারের কাছাকাছি চিবাতে হয়। আপনি আজকে থেকেই এই নিয়মটি ফলো করুন, দেখুন উপকার পাবেনই পাবেন। তো এর জন্য আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছি, আমাদের আই বাটনে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সহজে ওজন কমান ঘরে বসে, নো ডায়েট নো এক্সারসাইজ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পরিবারের সকলকে দেখান, আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি উপকারে না আসে তাহলে আমাদের এই কমেন্ট বক্সে এসে বলে যাবেন, আমি আপনার কথা মাথা পেতে নেব। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই।